বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশের বাজারে সোনা ও রূপার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছিল, অবশেষে স্বস্তির খবর। দেশে আট দফা সোনার দাম বাড়ার পর কঠিন আকারে কমলো সোনার দাম। দাম কমার খবর শুনে সাধারণ ক্রেতাদের মাঝে এখন স্বস্তি ফিরে এসেছে। অনেকেই ভেবেছিল স্বর্ণের দাম আরো বাড়তে পারে, এমতো অবস্থায় হঠাৎ করেই বাজসের নতুন সিদ্ধান্ত, স্বর্ণের দাম কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি অ্যাসোসিয়েশন বাজস। তারা বলেছে বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম কমার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরিতে দাম কমানো হয়েছে আট হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম করা হয়েছে দুই লাখ আট হাজার টাকা। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন বাজস জানিয়েছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নতুন দামই কার্যকর থাকবে। বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম কত পড়বে। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম করা হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার পাঁচশো টাকা, যা দুই দিন আগেও ছিল দুই লক্ষ সাত হাজার টাকা। বন্ধুরা তারপরেই জানিয়ে দিচ্ছি আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম কত যাচ্ছে। আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম এক লক্ষ সত্তর হাজার টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বন্ধুরা অনেকেই আছেন স্বর্ণ কিনতে চান কিন্তু স্বর্ণের পরিমাপ বোঝেন না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই ছয় রতি সমান সমান এক আনা, ষোলো আনা সমান সমান এক ভরি, এগারো ইন্টু ছেষট্টি গ্রামেও কিন্তু এক ভরি। আর এই পরিমাপ শুধু বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মতো দেশগুলোতে হয়ে থাকে। আমাকে অনেকেই বলছিলেন যে ভাইয়া সামনে কি স্বর্ণের দাম আরো কমতে পারে? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে সোনার দাম কমতে পারে ঠিকই, কিন্তু হঠাৎ করেই আবারও বেড়ে যেতে পারে তার সম্ভাবনা রয়েছে। যত দিন যাচ্ছে বিশ্ব এখন তত যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, সেজন্য মানুষ টাকা সঞ্চয় করা বাদ দিয়ে স্বর্ণ সঞ্চয় করে রাখছে। আপনারা হয়তোবা অনেকেই জানেন, জ্ঞানীরা বলে থাকে আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। অনেকেই যারা বুদ্ধিমান তারা কিন্তু স্বর্ণ কিনে রাখে। বন্ধুরা স্বর্ণ সঞ্চয়ে ঝুঁকি আছে কিন্তু লাভের সম্ভাবনাটাই বেশি। আপনারা জানেন যে বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে আশি বার পরিবর্তন করা হয়েছে স্বর্ণের দাম, যার মধ্যে পঞ্চাশ বারই স্বর্ণের দাম বেড়েছে, কমেছে মাত্র তিরিশ বার। আর আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু সেই স্বর্ণ এখন দাম কমানোর পরেও হয়েছে দুই লক্ষ আট হাজার টাকা। আমি স্বর্ণপ্রেমীদের বলবো আপনারা স্বর্ণ কিনুন, স্বর্ণ কিনলে লস নেই, স্বর্ণ কিনলে অবশ্যই লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ যদি আপনি ভবিষ্যতে বড় কোনো আর্থিক সংকটে পড়েন তাহলে কোনো বন্ধু আপনাকে সহযোগিতা না করলেও আপনার সঞ্চয় করা স্বর্ণ অবশ্যই আপনাকে সহায়তা করবে। এখন জানিয়ে দিচ্ছি বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম কত। বন্ধুরা বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের বর্তমান দাম তেরো হাজার টাকা এবং একুশ ক্যারেটের এক আনা স্বর্ণের দাম বর্তমানে এগারো হাজার টাকা এবং আঠারো ক্যারেট এক আনা স্বর্ণের দাম বর্তমানে নয় হাজার নয়শো টাকা এবং সর্বশেষ সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণের দাম বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সোনার দাম, এখনই জানিয়ে দেব রূপার দাম কেমন যাচ্ছে। সোনার দামের পতনের সঙ্গে সঙ্গে রূপার দামেও কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। বর্তমানে ভালো মানের বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পাঁচ হাজার টাকা, একুশ ক্যারেট এক ভরি রূপার দাম চার হাজার পাঁচশো টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম চার হাজার টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম বর্তমানে তিন হাজার দুইশো টাকা। বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজস জানিয়েছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই নতুন মূল্যই বাংলাদেশের সকল জুয়েলারি প্রতিষ্ঠানে কার্যকর থাকবে। বন্ধুরা আমি কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।